হেরা গুহা, যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই গুহায় দেখেন, এটা হলো হেরা গুহা। এই যে রাস্তা হেরা গুহাতে ওঠার, এখানে কোরআন শরীফ নাজিল হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহ কবুল করুক, আমিন আমিন। এই যে সেই হেরা গুহা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি হেরা গুহা দৃশ্য। সুবহানাল্লাহ। এই সেই হেরা গুহা যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছে। এখানে না কোরআন শরীফ নাজিল হয়েছে? হ্যাঁ, এই হেরা গুহা না কোরআন শরীফ নাজিল হয়েছে?
ওদিন আমার সাইজ ছিলেন না,
এই সেই হেরা গুহা।
ওটা হলো ওই আমাদের সাইকেল এই ডানটা বের হলে ওখানে আবু জেহেলের বাড়ি, এরপরে
হ্যাঁ, উড়েন যান।
একটা হলুদ বিল্ডিং করে বাড়িতে একটা হলুদ বিল্ডিং করে রাখছে, ওখানে লাইব্রেরি, আর ভিতরে যাওয়া যায় না। মক্কা মধ্যে আলাদা, মিউজিয়ামের ব্যাপারটা আলাদা, মক্কার বাইরে কাসওয়া মক্কা, ওটা গাড়ি নিয়ে যেতে হবে, গাড়ি যেতে হবে, ওটা সবসময় খোলাও থাকে না।
এই সেই হেরা গুহা।
হ্যাঁ, এটা ডান দিকে বের হবে, বের হলে ওখানে আবু সামনে আবু জেহেলের বাথরুম, আর এই আবু জেহেলের বাথরুমটা পার হলে আর একটু পার হলেই ওখানে হলুদ বিল্ডিংটা, হলুদ বিল্ডিং একটাই, একটা হলুদ বিল্ডিং
দেখা যায় না।
হ্যাঁ, না,
একতলা বিল্ডিং, দোতলা না।
এইখানে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন, হ্যাঁ, কোরআন শরীফ নাজিল হয়েছে, বিবি খাদিজা কোন জায়গা থেকে আসতেন?
রোদ্রের কারণে। এই জায়গায় না কোরআন শরীফ নাজিল হয়েছে না?
ওই যে হলুদ বিল্ডিং, হ্যাঁ ওই দিকে আসছে।
ওইখান থেকে এত দূর আসতেন। এগুলা
ওটা আসলে আল্লাহ প্রদত্ত, এগুলা কেমন করে আসছে, কেমন করে আসছে
দেখেন এখানে কোরআন শরীফ নাজিল হয়েছে।
এটা
এটা বলা মুশকিল। এই আর কি, আর কি। না, গাড়ির রাস্তা না, গাড়ির রাস্তা পায়েটা রাস্তা,
এখান থেকে কত দূরে ভাইয়া? এখান থেকে কত? এখান থেকে কাবা শরীফ কত দূরে?
এখান থেকে বেশি না।
এই জাবালে রহমত থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজের ভাষণ জাবালে রহমত থেকে দিছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মানুষ, এই যে পাশে আরাফাতের ময়দান আমরা দেখতেছি। এই যে আমরা এখন আরাফাতের ময়দানে অবস্থান করছি। এই যে আরাফাতের ময়দান, ইনশাআল্লাহ সবাই দেখার পর সুবহানাল্লাহ বলবেন। আরাফাতের ময়দানে যে লাখো কোটি মানুষের ধীরে ধীরে ভিড় নামতেছে আরাফাতের ময়দানে। এখন সবাই আরাফাতের ময়দান ত্যাগ কইরা জাবালে নূর, জাবালে রহমতের দিকে যাচ্ছে। এই যে আমরা এখন হাঁটতেছি আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে অবস্থান করছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে সাইনবোর্ডে লেখা আছে জাবালে রহমত, দেখুন জাবালে রহমতের সামনে আমরা হাঁটতেছি
আপনি জানেন এগুলো এটি আঠাই যাবে।
ইনশাআল্লাহ।
এখানে এত লোক তুই তুই করবি, পঁচিশ লাখ পঁচিশ লাখ লোক গ্রাউন্ডে থাকবে। আপনি তো ভাই যেখানে দেবো ওই শেল্টারে আপনি ওই আর বাইরে আপনি গেলে হারে যাবেন, আপনার বাইরে যান মাথা মারা যান না, ঠিক আছে এগুলা করলে যাবেন না।
জাবালে রহমত। দেখেন এই যে নবীর বাড়ি, এখানে ইনশাল্লাহ লাখো মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়। এই যে ছোট্ট এই বাড়িটা নবীর বাড়ি, এই বাড়িতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী এখানে থাকতেন। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করছে। এ পাশে আবু জাহেলের বাড়ি কোনটা? আবু জাহেল। এই যে পাশে দেখেন এই যে আবু জাহেলের বাড়ি, এই এটা আবু জাহেলের বাড়ি। এই দেখেন এটা হলো আবু জাহেলের বাড়ি। এই এই বাড়িটা শুধু হাম্মাম, বাথরুম যা আছে সব কিছু এই বাড়িটার মধ্যে। এই বাড়ির পাশে এই যে নবীর বাড়ি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়িতে থাকতেন। এই পাশে আবু জাহেলের বাড়ি, এই যে এটা আবু জাহেলের বাড়িতে সব বাথরুম। এই যে বাবা, আপনারা দেখে সবাই সুবহান আল্লাহ বলবেন, সুবহান আল্লাহ, আল্লাহ নবীর বাড়ি।